আলহামদুলিল্লাহ, প্রথম ইফতারের আয়োজন কি কি করলাম সেটাই ভিডিওর মাঝে দেখতে পাবেন, আর সেহরির জন্য কি রান্না করলাম। হ্যালো বিরান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকের ভিডিওটি ইফতারি কি কি বানালাম, তারপরে সেহরি কি কি খাবো সেগুলো রান্নাবান্না করলাম, সম্পূর্ণ ভিডিওটি এই ভিডিওর মাঝে দেখতে পাবেন। আজকে তো হচ্ছে প্রথম ইফতার, আপনারা কে কি বানালেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই যে দুপুর থেকেই স্টার্ট করলাম। দুপুরে এই যে অনেকগুলো ছোলা তো রাতেই ভিজিয়েছিলাম, আপনারা দেখতে পেলেন। ওই ছোলাগুলোই আমি রাইস কুকারে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এই যে রাইস কুকারে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছিল। রাইস কুকারের মধ্যে আমি দুইটা ডিম আর আলুও দিয়েছিলাম সিদ্ধ, যেন আমি আলুর হচ্ছে চপ বানাতে পারি আর ডিমের চপ বানাতে পারি। আজকে দুপুরে আমি হচ্ছে এই যে দুপুর পরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। 3টার ওই দিকে নামাজ কালাম পড়ে কোরআন শরীফ পড়ে আছে। গরুর মাংস রান্না করবো সেহরিতে খাওয়ার জন্য, আর ছোলা রান্না করবো, আলুর চপ, ডিমের চপ, আর হচ্ছে এই যে ডাউলের বড়া বানানোর জন্য ডাউলটা ব্লেন্ডারেতে পেস্ট করে নিয়েছি। আর প্রথমে আমি হচ্ছে সেহরিতে খাওয়ার জন্য গরুর মাংসটা বসিয়ে দিব, যেহেতু গরুর মাংস রান্না করতে একটু বেশি সময় লাগে। গরুর মাংসটা আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে গরুর মাংসটা দিয়ে দিলাম, আর আলুও দিয়েছি। এই যে আলু দিয়ে মাংস দিয়ে একসঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু মাংসটা কষিয়ে নিতে হবে। আর আজকে সেহরিতে গরুর মাংস আর কিছু ভর্তা করলেই কিন্তু আমার সেহরিতে খাওয়া হয়ে যাবে। আগে সেই জন্য মাংসটাই বসিয়ে দিয়েছি। আর ভিডিওটি লং হয়ে যেতে পারে, যেহেতু সেহরি রান্নাটাও দেখাচ্ছি, আবার ইফতারের আয়োজন কী কী করলাম ওইটাও দেখাবো। আলহামদুলিল্লাহ আমরা আবারও এক বছর পর এই যে ইফতার করব। আজকে প্রথম ইফতার আমাদের। আপনারা কে কী ইফতারিতে করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কি কি করতেছি সেটা তো ভিডিওর মাঝে দেখাবোই। আর এই যে গরুর মাংস রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, একটু ঝোল রাখলাম, কারণ জাল দেওয়া লাগবে তো, এখনই তো খাবো না, ইফতার পর একটু খাবো, আবার জাল দিয়েই তো খেতে হবে, আবারও জাল দিতে হবে, সেই জন্য একটু ঝোল রাখলাম। আর এই যে ছোলা ভুনা করব, ছোলা ভুনা করার জন্য মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে ছোলাগুলো দিয়ে দিলাম, সিদ্ধ করে রাখা ছোলাগুলো। তারপরে এই যে নেড়ে চেড়ে কিন্তু ছোলা রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। ছোলা রান্না কিন্তু একদমই কমপ্লিট, এখন নামিয়ে ফেলবো। ছোলা রান্না কমপ্লিট করে নেওয়ার পরে এখন ভাজা পোড়াগুলো ভেজে নিব। এই যে ভাজা পোড়া যেগুলো করব, আমি হচ্ছে ডিমের চপ, আলুর চপ আর হচ্ছে ডাউলের বড়া বানাবো। বেগুনি আর বানাচ্ছি না, কারণ বেগুনি আপনাদের ভাইয়া পাইনি, নিচে গিয়েও পাইনি, আজকেও গিয়েছিল ইফতার পরে, তাও পাইনি। সেই জন্য এগুলোই করেছিলাম, ডিমের চপ, আলুর চপ আর হচ্ছে ডাউলের বড়া। প্রথমে ডিমের চপগুলো ভেজে নিলাম। ইফতারের সময় কিন্তু ভাজা পোড়া না থাকলে কিন্তু ইফতারি জমে না। এই যে ডিমের চপগুলো কিন্তু একদমই ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে এই যে আলুর চপগুলো ভেজে নিচ্ছিলাম। আপনারা কে কি প্রথম দিন ইফতারি ভাজলেন বা ইফতারি তৈরি করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো এগুলো করলাম, আপনারা কে কী করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলুর চপগুলো প্রথমে তো ভেজে নিলাম, তারপরে খেপে আবারও ভেজে নিচ্ছিলাম। এই যে এইভাবে বেসনের মধ্যে চুবিয়ে তারপরে আলুর চপগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আর আলুর চপ না আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে, এরকমভাবে যদি আমি আলুর চপ ভাজি না আপনাদের ভাইয়া এত পছন্দ করে কি বলবো।
আজকে আমার সবগুলো আইটেমই না খুবই মজা হয়েছিল, লবণ টবণ সবই ঠিক হয়েছিল। রোজা থাকার পরও এগুলো রান্না বান্না করেছিলাম, সব কিছু রান্নাই ঠিক হয়েছিল, টেস্টের কোনো কমতি ছিল না, লবণ একদমই ঠিকঠাক ছিল। আপনাদের ভাইয়া বলল যে লবণ টবণ সবই ঠিক আছে। তারপরে এই যে ইয়েগুলো আলুর চপগুলো ভেজে নেওয়ার পরেই তারপরে যে ডাউলের বড়াগুলো ভেজে নিচ্ছিলাম, ডাউলের বড়া বানাচ্ছিলাম। ডাউলের বড়াটারও লবণ টবণ সবই ঠিকঠাক ছিল। সবগুলো আইটেমে বলতেছিলাম না, সবগুলো আইটেমেরই একদম লবণ ঝাল টাল সবই ঠিকঠাক ছিল। আর এই যে আমার ডাউলের বড়াগুলো কিন্তু একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এই তো ইফতারের ভাজা পোড়া, এগুলো ইফতারিতে করলাম, এগুলো দিয়ে আজকে ইফতারি করব। আর আরও তো অন্যান্য জিনিস আছেই, এগুলো দিয়ে এখন ইফতারি করবো। ভাজা পোড়া তো একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আর শরবত ছাড়া কি ইফতারি জমে? শরবতই মেন, শরবত, খেজুর। এই যে আমি গুড়ের শরবতটাই বানিয়ে নিচ্ছিলাম, আর গুড়ের শরবতটাই আমরা প্রতিবার খাই। আর গুড়ের শরবতটা খেতে ভালো লাগে, লেবু দিয়ে গুড়ের শরবতটা বানিয়ে ফেল।
ইফতার মিফতার কমপ্লিট করে নেওয়ার পরে আপনাদের ভাইয়া কিছুক্ষণ রেস্ট মেস্ট নিয়ে তারপরে যে তারাবি নামাজ পড়তে যাচ্ছিল। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।